বেগুন আমরা অনেকভাবে খেয়ে থাকি, তবে ডিম দিয়ে বেগুনের এই রান্নাটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। খেতে অসম্ভব মজার লাগে, তৈরি করাও খুবই সহজ। আমি একটি বেগুন নিয়েছি, বেগুনটি কুচি করে কেটে নিচ্ছি। ছোট সাইজ করে কাটতে হবে। জলের ওপরে বেগুনটা এবার ধুয়ে নেব। বেগুনটা ধুয়ে নিলে বেগুনের যে একটা কালচে রং থাকে সেটা জলের সঙ্গে বেরিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। কড়াইতে দেব সর্ষের তেল। সর্ষের তেলের ওপরে ডিম ঝুরি করে ভেজে নেব। একটু কড়া করেই ঝুরি করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ অবশ্যই দিতে হবে ডিমের ভেতরে। ঝুরি করে ডিম ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আরেকটু সর্ষের তেল দিয়ে দেব, তারপর দেব পেঁয়াজ কুচি। এখানে ফোড়নে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। পেঁয়াজ কুচির সঙ্গে দেব রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নেব, খুব লালচে করে পেঁয়াজ ভাজা যাবে না। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার দেব ধুইয়ে রাখা বেগুন। দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, আর দেব সবশেষে হাফ চামচ হলুদের গুঁড়া। খুব ভালোভাবে মশলার সঙ্গে বেগুনটা মাখিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমের ওপরে। খুবই সাধারণ একটি রান্না, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তেল মশলাও একদমই কম, রান্নাটাও ঝটপট কম সময়ের মধ্যে হয়ে যায়। রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোর সঙ্গে খেতে অসম্ভব মজার লাগে। লো ফ্লেমের ওপরে বেগুন খুব ভালো করে ভেজে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম ঝুরি করা ডিম ভাজি। গ্যাসের ফ্লেম বন্ধ করে পুরোপুরি গরম অবস্থায় পরিবেশন করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে। বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, ধন্যবাদ।